আপনার কিচেনে কি তেলাপোকার উৎপাত রয়েছে পিঁপড়ার উৎপাত রয়েছে তাহলে এই রেমেডিটা ট্রাই করুন আপনার কিচেনে একটা তেলাপোকা থাকবে না পিঁপড়া থাকবে না সঙ্গে সঙ্গে পালাবে দৌড়ে পালাবে আর ফিরবে না কিচেন যতই পরিপাটি হোক না কেন কিচেনে যদি তেলাপোকা পিঁপড়ার উৎপাত থাকে তাহলে সেই কিচেনে যেমন রান্নাও করতে ইচ্ছে করে না আর খাবার রেখে খেতে ইচ্ছে করে না আজকে আমি এমন একটি রেমেডি আপনাদের সাথে শেয়ার করবো আপনার কিচেনে সকল প্রকার তেলাপোকা পিঁপড়া দূর করে দেবে সেকেন্ডের মাঝে তাই পুরো ভিডিওটি দেখতে থাকুন পুরো ভিডিওর মাঝে এমন একটি টিপস লুকিয়ে আছে যা আপনাদের অনেক উপকারে আসবে তার জন্য আমি এখানে যাবে বরিক অ্যাসিড বলতে আমরা ক্যারাম খেলার যেই বড়িটটা ব্যবহার করি সেই বড়ি অ্যাসিড এটা এটা কিন্তু বাজারে কিনতে পাওয়া যায় বাজার থেকে আপনারা কিনে নিয়ে আসবেন আমার ছিল না আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি এইটুকু আর লাগবে হচ্ছে এরারুট এরারুট আমরা যেই কাপড়ে মার দেওয়ার জন্য ব্যবহার করি সেই এরারুট তো আপনাদের ঘরে যদি এরারুট নাও থাকে সেক্ষেত্রে আপনারা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন অর্থাৎ চালের আটা তো বড়ি অ্যাসিডটা কিন্তু অবশ্যই লাগবে বাজার থেকে বরি অ্যাসিডটা অবশ্যই কিনবেন এখন এই দুটো জিনিস এখন বর্তমানে আমার লাগবে পরবর্তীতে আরও একটি জিনিস লাগবে আমার সঙ্গেই থাকুন এবং দেখতে থাকুন এটি কিন্তু হানড্রেড পার্সেন্ট কার্যকরী একটি টিপস তেলাপোকা দূর করানোর এবং তেলাপোকা মেরে ফেলার জন্য বাজারে কিন্তু খুব ভালো ভালো মেডিসিন পাওয়া যায় তেলা পোকা মারার কিন্তু সেগুলো তো তেলা মরে ঠিকই কিন্তু আমাদের অনেক ক্ষতি করে দিয়ে যায় এবং সেটা কিন্তু নিরাপদ নয় কেননা আমাদের বাসায় বাচ্চারা থাকে তো আমি হোম রেমেডি যেটা আপনাদের সাথে শেয়ার করছি সেটা আমি কীভাবে বানাচ্ছি চলুন দেখা যাক এখানে আমি কি বাটি নিয়ে নিয়েছি আর বাটিতে আমি নিয়ে নিচ্ছি সেই বড়ি ক্যাচিট তো আপনার বাসায় যদি অনেক তেলা থাকে আপনি সেই মাপে বানিয়ে নেবেন তো এখানে আমি তিন চামচ বড়ি ক্যাচিট নিয়ে নিচ্ছি শুধু যদি কিচেনের জন্য হয় সেক্ষেত্রে আপনারা কম বানাবেন আর যদি সারা বাসাতে আপনাদের তেলা পোকার উৎপাতটা থাকে সেক্ষেত্রে আপনারা বেশি করে বানিয়ে নেবেন তো এখানে আমি তিন চার চামচ বরিকাচির নিলাম তারপরে নিয়ে নিব অ্যারারুট এখানে অ্যারারুট নিয়ে নিচ্ছি দুই চা চামচ পরিমাণ এখন এই দুটোকে আমি একটি ডো তৈরি করে নেবো আমি ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি এটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে একটি সফট ডো তৈরি করে নিব যেভাবে আমরা রুটি বানানোর জন্য ডো তৈরি করে নিই ঠিক একইভাবে তো এই ডোটা কিন্তু পারফেক্ট হতে হবে খুব বেশি নরম হয়ে গেলেও হবে না কিন্তু আবার শক্ত হয়ে গেলে খুব বেশি ড্রাই হয়ে গেলেও কিন্তু তেলাপোকা এটা খেতে পারবে না তো এখন আমি আর একটু পানি দিয়ে একটি সফট ডো তৈরি করে নিচ্ছি তো হাতের সঙ্গে আপনারা হাত দিলে বুঝতে পারবেন ডোটা কতটা সফট হয়েছে ঠিক আমরা রুটি বেলার সময় যেই আটার ডোটা তৈরি করে নিই সেরকমই হবে এই ডোটা তৈরি করে নেওয়ার পরে এখন আমি ছোটো ছোটো গোল গোল লাড্ডু বানিয়ে নিব আমরা তো নিজেরা লাড্ডু খাই আবার আমাদের লাড্ডু থেকেই দেখা যায় তেলা ভাগ বসাই তো আজকে স্পেশালভাবে ওদের জন্য লাড্ডু তৈরি হবে তো এখন আমি খুব বেশি ছোটো না মিডিয়াম সাইজের ওদের জন্য লাড্ডু তৈরি করে নিচ্ছি ওরা তো শেষ খাওয়া খাবে এই জন্য ওদের জন্য একটু স্পেশালভাবে লাড্ডু তৈরি হচ্ছে জাস্ট এখানে আছে ওই যে অ্যাসিড আর রুট আর পানি আর কিন্তু কিছুই নেই তবে এরপরে আমি আর জিনিস অ্যাড করব অবশ্যই আমার সাথে থাকবেন এটা কিন্তু অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কার্যকারী আপনারা বাসায় ব্যবহার করবেন তেলাপোকা খেতে খেতে খেতেই কিন্তু মারা যাবে আর এখানে যেই এরারুট আছে এটা কিন্তু তেলাপোকা একদমই সহ্য করতে পারে না আর বোরিক অ্যাসিড তো একদমই সহ্য করতে পারে না বোরিক অ্যাসিড আর তেলাপোকা কিন্তু মানে দুজনের দুই মেরুর সম্পর্ক বোরিক অ্যাসিড যদি তেলাপোকা খায় তাহলে কিন্তু এটা ওদের জন্য বিষ আর অ্যারারুট কিন্তু তেলাপোকা হজম করতে পারে না এ দুটো মিলায় ওদের জন্য খুবই ক্ষতিকারক হবে তো ওরা কিন্তু এটা এমনি এমনি খাবে না এটা খাওয়ানোর জন্য ওদের একটি টোপ দিতে হবে সেটা হচ্ছে এগুলো আগে সুন্দর করে বানিয়ে নিতে হবে বানিয়ে নেবার পরে আমি এখানে একটি জিনিস অ্যাড করব। সেটা হচ্ছে চিনি অলরেডি আমার তৈরি করা হয়ে গেছে দেখতে পাচ্ছেন এখন আমি এর সঙ্গে চিনি অ্যাড করব। এখন চিনিটা কীভাবে অ্যাড করব। এখানে আমি কিছুটা চিনি নিয়েছি এই চিনিটা কিন্তু নর্মাল চিনি এখানে মোটা দানা বা চিকন দানা বা অন্য কোনো কিছুই না নর্মাল চিনি নিয়ে নিয়েছি এখন এই চিনিটা আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি আমার এতটা চিনি লাগবে না তো অন্য একটা বাটিতে আমি কিছুটা চিনি নিয়ে নিব এবং এই লাড্ডুর ওপরে চিনির একটি কোট তৈরি করে দিব যেমন আমরা চিকেন ফ্রাইয়ের ওপরে একটা ময়দার কোট তৈরি করে নিই ঠিক সেরকম তার জন্য এখানে আমি দুই চামচ চিনি নিয়ে নিলাম এবং এই লাড্ডুগুলো দিয়ে দিচ্ছি এই মিষ্টি আকর্ষণেই কিন্তু এই চিনির গন্ধেই কিন্তু তেলাপোকাগুলো ছুটে আসবে এবং এই লাড্ডুগুলো খাবে আর খাওয়ার সঙ্গে সঙ্গেই ওরা কিন্তু মরে যাবে এরা হজম করতে কিছুতেই পারবে না কেননা এখানে অ্যাসিড আছে প্লাস অ্যারারুট আছে তো এখন এভাবে আমি কিন্তু প্রতিটা লাড্ডুর ওপরে চিনির কোট তৈরি করে নিচ্ছি আপনাদের বাসায় যেখানে যেখানে তেলাপোকার সমস্যা বেশি তেলাপোকার পোকার উৎপাত বেশি বিশেষ করে কিচেনে সেখানে আপনারা যেখানে যেখানে উৎপাদ বেশি সেখানে সেখানে ছড়িয়ে দেবেন আপনাদের বাসায় যদি ছোটো বাচ্চাও থাকে এটা যদি ওদের হাতের স্পর্শে আছে তবুও কোনো সমস্যা হবে না কিন্তু বিষাক্ত যেই আমরা কীটনাশকগুলো ব্যবহার করি বা মেডিসিনগুলো ব্যবহার করি সেগুলো কিন্তু বাচ্চাদের জন্য খুবই ক্ষতিকারক ওদের পেটে যদি চলে যায় কিন্তু খুবই সমস্যার সৃষ্টি করবে তাই এই হোম রেমেডিটা আপনারা নিরাপদভাবে ব্যবহার করতে পারবেন তো দেখতে পাচ্ছেন এখানে চিনির কোট কিন্তু আমি অলরেডি তৈরি করে দিয়েছি তো এখানে প্রতিটা লাডুতে আমি খুব সুন্দরভাবে কর তৈরি করে নিচ্ছি মনে হচ্ছে যে দেখে আমরাই খেয়ে ফেলি এতটা সুন্দর হয়েছে এতটা লোভনীয় হয়েছে তো এখন আমি এগুলো কিচেনের কোথায় কোথায় ছড়িয়ে দিচ্ছি চলুন দেখা যাক আমাদের কিচেনে যেখানে যেখানে তেলাপোকার উৎপাদ বেশি সেখানে সেখানে আপনারা রাতে দিয়ে রাখবেন রাতে দিয়ে রাখলে সব থেকে বেটার হয় কেননা তেলাপোকারা রাত্রে রাত্রেই ঘোরাফেরা করে বেশি তো আমি কিচেনে চলে এসেছি কিচেনে দেখা যায় কিচেনের এই প্ল্যাটফর্মে কিন্তু তেলাপোকা পোকা ঘোরাফেরা করে রাইস কুকারে যে রান্না হয় ওখানে যে আশেপাশে ভাতের মার পড়ে যতই আমরা মুছি না কেন একটা গন্ধ থেকে যায় ওখানে তেলাপোকার পোকা উৎপাত হয় গ্যাসের চুলার নিচে ওরা খাবারের খোঁজে আসে গ্যাসের চুলার ওই পাশে খাবারের খোঁজে আসে এভাবে এভাবে বিভিন্ন জায়গায় আপনারা কিন্তু এই লাড্ডু ছড়িয়ে দিতে পারেন এই সকল জায়গায় লাড্ডু ছড়িয়ে দিলে ওরা যেখানে চলাফেরা করে চট জলদি ওরা খেয়ে নেবে এবং হজমও করতে পারবে না মারা যাবে এভাবে যদি আপনারা কিছু দিন দেন তাহলে দেখবেন যে আপনাদের বাসা থেকে তেলা পোকা একদম উধাও হয়ে যাবে সব তেলা পোকা মরে যাবে মাঝে মাঝে আপনারা এই টিপসটি ফলো করবেন এবং এই রেমিডিটি অ্যাপ্লাই করবেন তাছাড়া কেবিনেটের নেটের ভিতরে দেখতে পাচ্ছেন এই কেবিনেটের ভিতরে কিন্তু এভাবে একটা একটা করে রেখে দেবেন খুব সহজে কিন্তু তেলা পোকা মরে যাবে আরেকটি তেলাপোকাও আপনার ঘরে আসবে না এবং আপনাকে আর কোনো রকম ডিস্টার্বও করবে না তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না সবাই ভালো থাকবেন দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে সে পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম